হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর লাইন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন। তারপর সিম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি এখানে ওপেন হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে আপনার ছবিটাকে পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনি এখন আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে কেটে কুটিয়ে নেবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবিটাকে লক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন নামটাকে পরিবর্তন করবেন। আপনার নাম লিখুন, এই লেয়ারটাকে খুঁজে এই লেয়ারটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর আপনার নাম লিখুন, এখানে ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর সিম্পলি এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার নামটা এখানে ওপেন হয়ে গেছে। তারপর আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। চাইলে এখান থেকে কালারের আইকনে ক্লিক করে এখান থেকে কালারগুলো পরিবর্তন করতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। আপনি চাইলে এখান থেকে আপনার পদবি লিখুন, এখানে ক্লিক করে আপনি আপনার পদবিটাও পরিবর্তন করতে পারেন। নাম যেভাবে পরিবর্তন করছি পদবিটা আপনি এভাবে পরিবর্তন করতে পারেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে আপনার নামটাকে লক করে দিবেন। তবে এখন আমাদের ছবি এবং নামটা পরিবর্তন করা শেষ। তারপর আপনি এখান থেকে আপনার নেতা কর্মীদের ছবিগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনি আপনার দুইজন নেতা কর্মীকে অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, এদেরকে অ্যাড করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে হালকা নিচে স্ক্রল ডাউন করলে সাদা সাদা দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন যে এই দুইটা লেয়ার এই দুজন নেতা কর্মীর। প্রথমে নিচের লেয়ারটার উপর ক্লিক করে তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তো হালকা স্ক্রল ডাউন করলে এদিকে আসলে এই আইকনে ক্লিক করবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে রাইটে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে সুন্দরভাবে বসে গেছে। তো ভিউয়ার্স, দ্বিতীয় ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি হুবহু এইভাবে করবেন। দ্বিতীয় উপরের লেয়ারে ক্লিক করে তারপর যেভাবে করছি এভাবে করবেন। তো ভিউয়ার্স, আমাদের পোস্টারটি এখন সেভ করা দরকার। সেভ করার জন্য এই আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়েছে, ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি চাইলে এখন এই পোস্টারটিকে প্রিন্টও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অন্য ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।